বিজয় দেওয়ার মালিককে সবাই তো আশা করতেছে, সামনে তো বোঝেন না, এনসিপি যারা এদের ছোট ছোট বাচ্চা কাচ্চা ওরা পর্যন্ত করছে আমরা 250 আসন পাচ্ছি। তো কথা বোঝেননি, বিএনপি তো একটা পুরাতন দল, ওরা করছে আমরা 300ই পাবো, এরকম ভাবতেছে, তাই না ভাই? এই জামাতে ইসলাম যারা আছে তারা বলতেছে আমরা 300 আসনই প্রার্থী, হাত পাকা ওরা বলতেছে আমরা কি পিছিয়ে আছি, সব জায়গায় হাত পাকার বাতাস চলতেছে। তো এই জন্য কেউ কোনো দিক দিয়ে কমজোরি নাই। আর ভিপি নূর মায়ের খাচ্ছে জাতীয় পার্টির কয়েকদিন আগে, ও পর্যন্ত বলতেছে আমিও আশা করি 200 পার হয়ে যাবি। কথা কন না কে? মানে সবাই একটা টার্গেট নিয়ে বসে আছে, দেখা যাক 16 বছরে আমরা তো দুঃখ কষ্ট অনেক জমে রাখছি, আর সময় মতো কাজ আদায় করবো নাকি কন? লিল্লাহি তাকবীর। একটু অপেক্ষা করেন বাজান, নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? এক নেতা কাঁচা রাস্তায় ইট পাড়তেছে, মাটির রাস্তা বোঝেন তো, ইট পাড়ে দিচ্ছে। মানুষজন বলে বাবা কাঁচা রাস্তায় ইট পাড়তেছে, ব্যাপারটা কি? বলে শোনেন, বৃষ্টি হওয়ার পরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের দুঃখের কথা মনে হলে রাতে ঘুম আসে না। আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়ে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার কাছে যদি সিল মারে এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেট কাঁচা রাস্তা পাকা করে দেব। জনগণ বিশ্বাস করে নেতার মাইকায় সিল মারে নেতাকে নির্বাচিত করে, নেতা তখন এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা বলেন না কেন? এরকম নেতাও সমাজে আছে না নাই? আর আমরাও সারা জীবন বোকাই থেকে গেলাম, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খা কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খাই 5 ওয়াক্ত, গুমসুরিতে বাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যেজন খুবই শক্ত, সুসা খাই গরিবের রক্ত। নির্বাচনের আগে পোস্টার লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতারা কাঠ নিবের গেলে 2-1 হাজার খায়, আছে না নাই? এই দোষ শুধু নেতাদের লিয়া লাভ নাই, জনগণের দোষ আছে না নাই? আমার এক নানি ছিল বাজান, এলাকায় গেছি নির্বাচনের কয়েকদিন পরে, বলে নানা দোয়া করিস কেন? কয় প্রত্যেক বছর যেন একবার করে নির্বাচন হয়। কেন নানি এই কথা বললি কেন? বলে নানা রে জানিস না, এক রাতে 4200 টাকা কামায়। বলে কেমনে? কয় নির্বাচনের আগের রাত যেটাকে বলা হয় কালো রাত, যত মার্কার লোক আসছে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ আসি। বলে অমুক মার্কার লোক 500 টাকা রাখে দে, ভোটটা আমারে দিস। যত মার্কার লোক আসছে রাতের সারা রাতে, কারো মনে দুঃখ দেয় না, কার মনে কষ্ট দেব, 2 দিন পর আমি কবরে যাব। সকালবেলা গইনা দেখি 4200 টাকা কামায়। সেই দেশের জনগণ 500 টাকার জন্য, 1000 টাকার জন্য নিজের পবিত্র আমানত ভোট বিক্রি করে দেয়। এমন জনগণ দিয়া সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করা যাবে না।
কথা বলেন না কেন? এজন্য বাজান, বাপের বেটা যদি হয়ে থাকেন, তালুকদার বংশের মধ্যে যদি কলিজাটা বড় হয়ে থাকে, হাত তুলে কেউ ওয়াদা দিতে পারবেন, নির্বাচনকে কেন্দ্র করে কোনোদিন কোন নেতার কাছে 10টা টাকাও নেবেন না, এক কাপ চাও খাবেন না। এরকম সাহস থাকলে হাতটা তুলে দেখান তো দেখি। আল্লাহ আপনাদের কবুল করেন, জোরে বলেন আমিন। নেতাদেরকে খারাপ বানানোর জন্য আমরাই দায়ী। একটা নেতা নির্বাচন করতে গিয়ে যদি 5-10 কোটি টাকা খরচ হয়, এ টাকাকে আসমান থেকে আসবে? রাস্তার বরাদ্দ হবে 5 কোটি, ওপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি হবে 4 কোটি, আর কোনো মতে 1 কোটি টাকা দিয়া রাস্তার উপরে পিসগুলোকে আলকাতরা দিয়া কোনো মতে কালো করে থুয়ে যাবে, ছাগল পেশাব করলেও ভাসে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান, সমাজকে যদি পরিবর্তন করতে চান, আগে আমাদের ভালো হওয়া লাগবে। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এ তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, নওগাঁ পাহাড়ের আমরুপালি দে, চাপাই নবাবগঞ্জের কাটিমন আম দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায় কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকা 200 টাকা হাফ কেজি জিলাপির কাছে বিক্রি হইয়া উমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। দেশের জনগণ 1 নাম্বার, নেতাও 1 নাম্বার, জনগণ 2 নাম্বার, নেতা হবে 6 নাম্বার। কথা কন না কেন? আপনি যদি হন সিটার, আপনার নেতা হবে বিশ্ব সিটার। এজন্য আগে আপনাকে ভালো হওয়া লাগবে। আপনি পারেন আপনার সমাজকে পরিবর্তন করতে। আপনি যদি সৎ মানুষ হয়ে থাকেন, আপনার নেতাও সৎ হবে। কথা কন না কে? মনে করেন না যে এই ওয়াজ এই জায়গাত করতেছি, এটা সারা বাংলাদেশে চলে, বোঝেন না? আপনারা রাগ করেন না যে হুজুর মনে হয় এগুলো আমাদের এলাকা থেকে করছে, সারা দেশে এইভাবে কই ভাই, আপনারা আবার কেউ মন খারাপ করেন না। কষ্ট হচ্ছে নাকি? আমি কি কোনো দলের পক্ষে কইতেছি, কারো বিরুদ্ধে কইতেছি? শোনেন, আমরা সমাজে সৎ মানুষ চাই। কি বলেন? সৎ মানুষ, নির্ভীক, আল্লাহওয়ালা, এরাই সমাজের নেতা হবে, যাদের কাছে আমাদের পবিত্র ভোটটা আমানত থাকবে। কথা বলেন না কেন? যারা সমাজে নেতা হলে দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি চাঁদাবাজি থাকবে না, খুন ধর্ষণ থাকবে না, সমাজটা হবে সুন্দর। কথা বলেন। আল্লাহ এরকম নেতা আমাদের ভাগ্যে দান করেন। এটা ছিল এখন আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সামনে যাই বাজান, মজা আছে, কষ্ট হচ্ছে আপনাদের? এজন্য বাজান, নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। আছে না এরকম? আছে না? খালি পোস্টার বের হয়ে গেলে নেতা দেখবেন রাস্তাঘাটে সব জায়গায়। মাঝে মাঝে রাস্তার ভিক্ষুক মহিলাকে ধরে বলে, মা আপনার চেহারার মধ্যে আমি আমার মাকে খুঁজে পাই। দেখেন না কি কান্নাকাটি, স্বজন হারানোর ব্যথা, স্বজন হারানোর ব্যথা আর সন্তান হারানোর ব্যথা কিন্তু এক না। বাপ মাও কারো চিরকাল বেঁচে থাকে না, ও মরবেই। কিন্তু ওনার ছেলে কি মরছে, ওনার কি মেয়ে কি মরছে? কিন্তু যাদের মা সন্তানগুলো মারা গেছে, আবু সাইদের বাবাকে যা বলেন যে আপনার সন্তান হারিয়ে কেমন লাগতেছে, কথা কন না কেন?
শহীদ আবু সাইদ জীবন দিয়েছেন, কোনোদিন তার বাবা মা সন্তানকে ভুলতে পারবে না। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা। মুগ্ধের মা বাবা জানে সন্তান হারানোর ব্যথা কত। ঢাকা শহরে যেই সন্তানটা ছাদে খেলতে গেছে, ওর বুকে যখন গুলি লাগে বুকটা ঝাঁঝরা হয়ে গেছে। ওই মা বাবা জানে সন্তান হারানোর ব্যথা কত। আর ওনারা টেলিভিশনের সামনে আইসা কান্নাকাটি করে। জাতি বুঝে গেছে নাটক কম করো প্রিয়, কথা কন ঠিক না? এ নাটকে আর চলবে না। মাঝে মাঝে বলে দুনিয়াতে আমার কেউ নাই, বলতো না? আছে আছে আর আছে, সব রেখে চলে গেছে বাজান। এজন্য বাহাদুরি করতে নাই, ক্ষমতা কারো চিরকাল থাকে না। কথা বলেন, রাগ করতেছেন নাকি আপনারা? আমাদের পরিবর্তন হওয়া লাগবে। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ দেশ ত্যাগ করতে বাধ্য করব। যারা শাপলা চত্বরে আলেমদেরকে নির্বিচারে গুলি করেছিল, এই দেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, মিথ্যা মামলা হামলা দিয়া অন্ত মানুষকে পর্যন্ত সুপ্রিম কোর্টে হাজিরা দিতে বাধ্য করেছিল, আজকে কি তারা আছে? সব রেখে পালিয়ে গেছে। কথা কন। আবার মাঝে মাঝে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের হলেন কেন? যাওয়ার আগে বলে যান নাই, আসার আগেও বলার দরকার নাই। যে দিক দিয়ে মন চাই সেই দিক দিয়ে আপনি দেশে আসেন। এই যে 13 তারিখ গেল, আসার কথা ছিল, আসছে, খালি মিশে ওই বাচ্চাগুলো বার হয় মার খেলো। এজন্য বলতেছি ভাইরে, দেশের মানুষ তোরা দেশে থাক, লুকে চাপে যেই জায়গা থাকিস থাক। নেত্রীর কথা শুনে আর রাজপথে নামিস না, খালি এখন মার হবি রে। জনগণ এখনো খেপে আছে, কথা কন ঠিক কিনা? আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, কথা কন। এখন খালি জয় বাংলা কোলেই মার হবে, ওরা বুঝিচ্ছে না। অতএব আর যারা পালিয়ে যায় এরা আসে, আর আমরা তো আসতেই বলি, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, আসুক। এ দেশ ওনার বাবার, এ দেশ ওনার স্বামী, আসুক, আসার দরকার আছে না না? বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চিয়ার পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওটা কঠিন। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেবো, আর যাই হোক কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। কারণ মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার দিয়ে বাপের বাড়ি চলে যায়, রাগ করে 20 কোটি জনগণ দিয়ে পালিয়ে গেছে। এজন্য আগামীতে যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। হ্যাঁ, তাহলে শান্তি থাকবেন। রাগ করছেন? বেগম খালেদা জিয়ার ভিন্ন, উনি তার কয়দিন কথা কন, উনি দেশের জন্য যা করছে আলহামদুলিল্লাহ, ওনার জন্য একটা আলাদা দরদ আছে। কারণ অসুস্থ হয়ে এখনো দেশে পড়ে আছে, এই অসুস্থ শরীর নিয়ে জেলখানা বন্দি পর্যন্ত হয়েছিল। তো উনি দেশ ছেড়ে পালায়নি, উনি হলো বাপের বেটি, অরিজিনাল দেশপ্রেমিক নেত্রী। কথা কন ঠিক কিনা? ওনার হিসাবই আলাদা। উনি বোঝেন না, এখন অনেক বয়স হয়ে গেছে, অনেক অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। কথা কন, রাগ করছেন? তো এই জন্য ভুল বুঝবেন না, ওইটা ভুলও ভেঙে দিলাম। রাগ করছেন? আগামীতে যেই দলেরই হোক একটা পুরুষ দরকার। এই যে পুরুষ ইউনূস সরকার আসছে, আলুর দাম কি 70 আছে? আইরে আলুর বরকত জানে না, স্টোরে থোয়ার জায়গা নেই। তো পুরুষ যদি থাকে দেশের উপরে আল্লাহর রহমত নাজিল হয়। কথা কন না কে? তাহলে একটা সুদখোর প্রধান উপদেষ্টা, উনি গ্রামীণ ব্যাংকের মালিক। অনেকে কয় হুজুর আপনার সুদের ওয়াজ করে না। আমার বাপ খেলেও হারাম, গোলাম রব্বানী খেলেও হারাম, ওটা ওদের শামীম কাছে লিঙ্কন ভাই খেলেও হারাম, হারাম হারামি। ওটা হালাল করার পদ্ধতি আমাদের জানা আছে। তো ধরেন উনি মুখে দাড়ি নাই, খুব বেশি আল্লাহওয়ালাও না, এইরকম একটা মানুষ যদি প্রধানমন্ত্রী হয়, আলুর দামের এই অবস্থা হয়, কি কর? আগামীতে যদি নামাজি আল্লাহওয়ালা এরকম কোনো মানুষ যদি প্রধানমন্ত্রী হয়, সমাজে আরো সুন্দর হবে না? হবে ইনশাআল্লাহ।